Hi friends, welcome back to my channel Maha kabi's blog-এ সবাইকে স্বাগত। এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। দেখো আজকে তাও 11:30 বাজে, এখন যাব ব্যাংকে, টাকা উঠাতে যাব। তা কালকে গিয়েছিলাম, কিন্তু কালকে টাকাটা উঠেনি, ব্যাংকে টাকা ঢোকেনি, এর জন্য উঠাতে পারিনি, তাই আজকে যাচ্ছি। আজকে আবার ওই ড্রেসটা ধুয়ে দিয়েছি, তাই এটা বললাম। তা চলো সাইকেলের ভ্রমণটা একটু করে দেখাই, চলো। তাই সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি ব্যাংকের উদ্দেশ্যে, ওখানে আবার টাকা দেবো ওদেরকে। এই দেখো বেরিয়ে পড়েছি। আর এখানে দেখো প্রচুর গাছপালা, এ দেখো গাছপালা ভর্তি। এটা কুমড়ো বুনেছে, চাল কুমড়ো। আমাদের গ্রামের পরিবেশটা কেমন লাগে অবশ্যই বলবে তোমরা। এখন যাচ্ছি ব্যাংকে, ওদেরকে আবার টাকা দিতে হবে। এই দেখো গ্রামের পরিবেশটা, এখানে গরু বাছুর, জল দিয়ে গেল, কেনা জল। আমার প্রতিদিনের ডেইলি রুটিন, আমি যা করি না করি সেটা তোমাদেরকে স্পষ্টভাবে দেখিয়ে দিই। এ দেখো আমার গ্রামের বাড়ি, তাই গ্রামের পরিবেশটাই তোমাদেরকে দেখাই। তোমরা বলবে যে একই জিনিস বারবার দেখাচ্ছ, কী বলতো, আমার কাজটা প্রতিদিনের কাজ, তার জন্য প্রতিদিন অল্প অল্প করে তোমাদেরকে দেখাই। এ না যে আমার এক ভিডিও আমি বারবার দেখাই, তা না। আমার প্রতিদিন যেতে হচ্ছে ওখানে, প্রতিদিনই দেখানো হচ্ছে, আমার হাজব্যান্ডকে দেখাতে হয়, কেননা প্রতিদিনই কাজ হচ্ছে। তারপরে টাকা দিতে হয় ওদেরকে, আবার টাকা ব্যাংকে যেতে হয়, ব্যাংকে থেকে টাকা তুলতে হয়, তারপরে ওদেরকে আবার টাকা দিতে হয়। অনেক ভেজাল আছে, তার মধ্যেও আমি দেখো তোমাদেরকে ভিডিও করে দেখাই। তোমরা যদি বলো যে না, তোমরা যদি বলো একই ভিডিও দেখাচ্ছি, একই রাস্তা দিয়ে যাচ্ছি বারবার সাইকেল দিয়ে, প্রতিদিন একই সাইকেলে তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, এটা ভুল কথা। কী বলতো, মানুষ তো এক পথেই বারবার যায়, তাই না? বাড়ির থেকে বেরোলে সেই একটাই রাস্তা, সেই একটা রাস্তা, এই পাশের একটা রাস্তা আছে আর ওই পাশে একটা রাস্তা। যে পাশে আমার সহজ যেতে তাড়াতাড়ি হবে, আমি সেই পাশটাই তাড়াতাড়ি যাই। আর এখানে দেখতে পাচ্ছ ব্যাংক এসে নিয়ে একদম হালকা, এর জন্য ভিড় নেই। আর প্রচুর গরম ছেড়েছে, দেখতেই পাচ্ছ। তার মধ্যে এরকম গরমের মধ্যে সাইকেল নিয়ে যাতায়াত করা খুবই কষ্টকর হয়ে যায়। আর তোমরা যে বলবেন এত কষ্ট করে যাওয়ারই বা কী দরকার, একটা স্কুটি কিনে নাও। আমার স্কুটিও আছে, সাইকেলও আছে। কেন স্কুটিটা একটু খারাপ হয়ে গেছে, তাই ঠিক করতে দিয়েছি। আর এখানে প্রচুর গরম ছেড়েছে, এখান থেকে সবজি টবজি কিছুটা নিয়ে নিলাম, মনির জন্য খাবারটাও নিয়েছি এবং যাওয়ার পথে আইসক্রিম নিয়ে নিলাম খেতে খেতে। তারপরে কাজের ওখানে গেলাম। তা এখানে দেখতেই পাচ্ছ নতুন করে আবার বালি পাঠিয়েছে, তারপরে ইট পাঠিয়েছে। তোমাদেরকে প্রথম থেকে দেখাচ্ছে, দেখো বালি পাথর, ওইটাই তো আর রয়ে যায়নি, ওগুলো লাগছে, ব্যবহার হচ্ছে, আবার আনছে, আবার ব্যবহার হচ্ছে। এ দেখতেই পাচ্ছ কতটা কাজ হয়ে গেছে কমপ্লিট। এভাবে যদি কাজের যদি কমপ্লিটই না হয় তাহলে তার বালি সিমেন্ট তার পড়ে থাকবে না, ওগুলো ব্যবহার হবে, আবার আনতে হবে, আবার ব্যবহার হবে, এভাবে তো কাজটা হয়, তাই না? আর এ দেখতেই পাচ্ছ ওখানে তোমাদেরকে আগেরবার দেখিয়েছিলাম, এখানে মাটি খুঁড়ছিল, এখন দেখো এখানে পুরো ঢালাই কাজ হয়ে গেছে। এখানে সিঁড়ির এখানে বাথরুম পায়খানা হবে, মানে ছোট করে করবে, তার জন্য ওখানে বাথরুম পায়খানাটার জন্য রেডি করে দিচ্ছে। একটা দরজা লাগালে হয়ে যাবে। আর এখানে মালপত্রটা রাখতে পারবে। এখানে বেশিরভাগই দোকানের কাজই জিনিসই থাকবে, এর জন্য ছোট করে করলো। আর আমরা তো এখানে থাকবো না, যদি থাকিও ওপরে যদি আমরা ঘর করতেও পারি এটা ওপরের জন্য যদি করি তাহলে এটা পরের কথা, আগে আমাদের দোকানের কথা, দোকানটা হয়ে যাক, তারপরে পরে চিন্তা পরে করব। কেননা নিজের এত সুন্দর বাড়ি থাকতে কেউ এখানটায় বাড়ি করবো না, যদি করে দোকানের জন্যই করা হবে, এমনি আদার্স অন্য কিছুর জন্য না। দেখতেই পারছো, দেখে কেমন লাগছে অবশ্যই বলবে। তাই দেখো আমি বাড়িতে চলে এসেছি। বাড়িতে দেখো মনিকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, সেভাবে মনি ঘুমিয়ে রয়েছে, এসিটাও চালিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ মানি প্ল্যান্ট গাছটা কতটা বড় হয়ে গেছিলো, তারপর আমার ধাক্কা লেগে না একটা ডাল ভেঙেও গেছিলো, আবার ওখানে পুঁতে দিয়েছি, আবার সেই গাছটা ভালোই হয়ে গেছে। এখানে দেখো কি কি এনেছিলাম সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। সজনে এনেছি, পাউরুটি এনেছি, চাল কুমড়ো, বিস্কুট, মনির পাঁপড়, চালের গুঁড়ো, লঙ্কা, রসুন, এইসবই, তারপর কাঁচকলা এইসব এনেছি। কিছুটা রয়েছে আগে সবজি।
হ্যালো ফ্রেন্ডস, দেখো আমার মেয়ের কাণ্ড দেখো, এই দেখো সৌদি আরব থেকে ওর বাবা উট এনে দিয়েছে সাজিয়ে রাখার জন্য, আর সেটা নিজে বের করে দেখো ভেঙে তার কয় টুকরো যে করেছে তার নেই হিসেব, আর পায়ের টুকরো তো পাওয়াই যাচ্ছে না। এই দেখো, এই দেখো মাথা, এই দেখো মাথা। আর এই দেখো এই তিনটের মধ্যে এখন তিনটে আছে, চারটে এনেছে, তার মধ্যে তিনটে রয়েছে। আর এই যে একটার অবস্থা। কি করেছো এটা? কি করেছো? কি করেছো এটা? হ্যাঁ মামা, কি করেছো? ভেঙে গেছে? ঠিক করে দাও, ঠিক করে দাও, ঠিক করো। তোমাকে বকা দেবো না মাপবো? বলো। মাপবো, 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 মাপবো। খুব দুষ্ট হয়ে গেছো, খুব দুষ্ট হয়ে গেছো তুমি, খুব দুষ্ট হয়ে গেছো। ও।
এখানে শেষ করছি, পরে ভিডিও আবার আসবো ভালো ভালো ভিডিও নিয়ে। কেমন লাগলো অবশ্যই বলবে।